আপনার ঈশ্বরদী এই যে গতকালকে যে মারামারিগুলো লাগছে দেখেন, দল আর এক দলের সাথে যে মারামারি, কোন উস্কানিমূলক ছাড়া কিছুই বলে নাই, এমনি যে আপনি এক দল করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আর এক দল করতে পারি এটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে ঝগড়া নাই, বিপদ নাই, কিছু নাই, আপনি যা ডাইরেক্ট অ্যাকশন তার মারামারি করছেন, আপনি মারা গেলে আপনার এলাকার লোক পাশে আগে দাঁড়াবে। এই জন্য আমি আপনাদের কাছে সাবধান করি যে রাজনৈতিক কারণে এলাকার মধ্যে, গ্রামের মধ্যে ফাটল সৃষ্টি করা, মারামারি হইচই করা, এগুলো করা যাবে না। সাম্বিকতা দেখাও, অহংকার করো, তুমি নেতা সাজো, আমি গ্রামের বড় মাতব্বর, আমি তো হেডম, এরকম লোক আছে না? শোনেন একটা কথা বাজান, মনোযোগ দিয়ে বলছেন, গ্রামে যে গ্রামে আপনি চলাফেরা করেন, ওঠা বসা করেন, এই গ্রামের মধ্যে কোনো নেতামো চলবে না। কারণ কি? কারণ আপনি যখন মারা যাবেন, আপনার কাছে আপনার কবরে মাটি দেওয়ার জন্য আপনার পাশে দাঁড়াবে প্রথম এই গ্রামের মানুষ, ঠিক কিনা? সুতরাং আমি শিক্ষিত জন্য আজকে সমাজের মানুষের কাছে আমি খুব সার ভাবলাম, আমার টাকা আছে বললে মানুষকে মানুষই মনে করি না, আমি এলাকার সভাপতির জন্য আমি মানুষকে আমি কিছুই মনে করি না, এরকম করে করা যাবে? এই গ্রামের খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, সকল মানুষ এরা আমার গ্রামের, আমার সমাজের। আমার রাজনৈতিক কারণে আমি আমার পাশের বাড়ির মানুষকে আঘাত করতে পারবো না, চোখ রাঙাতে পারবো না। রাজনৈতিক কারণে আমার এলাকার মানুষদের সাথে খারাপ ব্যবহার করা যাবে কারণ আপনি মারা গেলে আপনার কাছে আপনার কাছের মানুষই আগে দাঁড়াবে, ঠিক কিনা ভাই? এজন্য কোন রাজনৈতিক কারণে কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে? আজকে কিছু তৈরি হয়ে গেছে কিন্তু ভাই। সুতরাং যারা আজকে বর্তমানে ভুল বুঝছে, যারা উস্কানিমূলক কোনো কথা নয়, এমনি এমনি যারা সন্ত্রাসী কার্যক্রম যারা করছে, যারা এরকম করে অন্যায় অবিচার করছে, মানুষদের উপরে জুলুম করছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন। আবার বলি আল্লাহুম্মা আমিন। সমাজের মধ্যে গরিব অসহায় এতিম মিসকিন মানুষের অধিকার ফিরে পাবে এই সমাজটা যখন চলবে আল্লাহর কোরআন দিয়ে। বলুন দেখি কি দিয়ে চলবে? আল্লাহর কোরআন দিয়ে যদি চলে মানুষের অধিকার ফিরে পাবে। এই জাতির লোক এক এক করে দিনের পর দিন, রাতের পর রাত, বছর পর বছর, একাত্তর সাল থেকে এক নয় দুই নয় চুয়ান্নটি বছর চলে গেল, মানুষের অধিকার আজ পর্যন্ত পায় না। আজকে সময় রাতে ঘুমাতে মানুষ এখনো চুরি ডাকাতির ভয় করে, এখনো সন্ত্রাসী চাঁদাবাজির ভয় করে, কিন্তু সন্ত্রাসী চাঁদাবাজি, চুরি ডাকাতি, অন্যায় অবিচার, নির্যাতন সব কিছু বন্ধ করতে পারে শুধুমাত্র একটা মেডিসিনে। বলেন তো দেখি ওই কথা, ওই কিতাবের নাম কি? আল্লাহর আইন যদি এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষের অধিকার ফিরে পাবে।
এই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পদরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, গোটা দেশের মধ্যে যদি আল্লাহর কোরআন যদি বাস্তবায়ন হয়ে যায়, চব্বিশটা ঘন্টার মধ্যে মানুষের ন্যায্য অধিকার, মানুষের অধিকার আল্লাহর কোরআন দিতে পারবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন মানুষের অধিকার দিতে পারবে। এই জন্য মানুষের অধিকার পেতে হলে আমাদেরকে এই ন্যায় ও ইনসাফের সঙ্গে আমাদেরকে থাকতে হবে। আল্লাহর নবীজি ইন্তেকাল করলেন, নবীজির পরে যিনি ক্ষমতার চেয়ারে বসলেন যার নাম হচ্ছে হযরত আবু বকর। দুই বছর ছয় মাস দায়িত্ব পালন করলেন। তারপরে আসলেন আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু সময় কম, অল্প স্বল্প সময়ের মধ্যে হৃদয় বেদনাকে একটু কথা বলছি, একটু নজর দিন এইদিকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে ঘুমাতে যেতেন, ইশার নামাজ পড়ে রাতের অন্ধকারে উঠতেন। অর্ধজাহানের খলিফা জায়গায় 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 ঘুরে বেড়াতেন, কোন ব্যক্তি অসুস্থ এই চিল্লাপাল্লা করছে, এই রাতের বেলায় কে বিপদে পড়ে আছে, জায়গায় জায়গায় ঘুরে বেড়াতেন। এদিকে খেয়াল করেন, জায়গায় জায়গায় ঘুরে বেড়াতেন। রাতের বেলা উঠেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর গভীর রাত্রি চামড়ার চাবুক নিয়ে উঠেছেন, জায়গায় জায়গায় ঘুরতেছেন, শহর পেরিয়ে গ্রামে, গ্রাম পেরিয়ে প্রত্যন্ত অঞ্চল বর্ডারের পাশে গেলেন। যাওয়ার পরে দেখতে পায় অনেক দূরে এই জায়গায় দেখা যায় একটা তাঁবুর মধ্যে সিরা জায়গা দিয়ে আলো বের হচ্ছে। হযরত ওমর চিন্তা করলেন, আশ্চর্য হলেন, আরে ওই জায়গায়তেও মানুষ আছে, আলো জ্বলে। হযরত ওমর দৌড়াতে দৌড়াতে চলে গেলেন চলে গেলেন যাওয়ার পরে আশ্চর্য হলেন, আশ্চর্য ব্যাপার, দুইজনের কথা হচ্ছে ভিতরে, মানুষের কথা শোনা যায়। হযরত ওমর আশ্চর্য হলেন, থমকে দাঁড়ালেন আর দেখলেন ওই যে তাঁবুর মধ্যে দুইটা সন্তান তার মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, ও মা, তুমি না বলেছো ইহুদির দেশে খাওয়ার নাই, মুসলমানের দেশে খাওয়ার অভাব নাই। ও মা, তুমি না বলেছো আজকে সকালে আমরা মুসলমানের রাষ্ট্রে যাব, ওই মুসলমানের দেশের মধ্যে না খেয়ে মানুষ থাকে না, একটা কুত্তাও না খেয়ে থাকে না, মুসলমানেরা ভাগাভাগি করে খায়। ও মা, পেটের মধ্যে পাথর নিয়ে আসি রে মা, আজকে তিনটা দিন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করি রে মা। মা কই সকালবেলা মুসলমানের দেশে আসলাম, সকালবেলার পরে এখন দুপুর হলো, দুপুরের পরে বিকাল হলো, বিকালের পরে সন্ধ্যা হলো, সন্ধ্যা গড়িয়ে রাত হলো, মুসলমানরা কেউ খোঁজ খবর নেয় না।
হযরত ওমর কথাগুলো শুনলেন, শোনার পর হযরত ওমর চলে গেলেন এক দৌড় দিয়ে মদিনা শহরে বাইতুল মালের দায়িত্ব দিয়ে সাহাবী আছে বাবা, ডাক দিয়ে বললেন তাড়াতাড়ি খোলো, আটা নাও আর খেজুর দাও, আমার গাড়ির মধ্যে তৈলা দাও। এবার ওই ব্যক্তির কাছে নিয়ে যাব। দুইজন কর্মচারী ডাক দিয়া বলেন, ইয়া আমিনুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি বলুন কোথায় যেতে হবে, আমাদের কাঁধের মধ্যে আটা দেন, আটার বস্তা আমার কাঁধে দেন, আর আপনি সামনের দিকে চলে যান। ইয়া আমিনুল মুমিনিন, আপনি সামনের দিকে চলে যান, আমরা পিছনে পিছনে যাব। হযরতে ওমর কান দিয়া ডাক দিয়া বলেন, আটার বস্তা তো নেব আমার কান্দে, আমার গুনাহ আমার কান্দে নেব। এবার ডাক দিয়া বলেন দুইজন কর্মচারী, ইয়া আমিনুল মুমিনিন, অর্ধজাহানের খলিফা ওই ওমর, আপনি যদি আটার বস্তা নেন, আমগো মতন কর্মচারী থাইকা লাভ কি, আমগো মতন কর্মচারী থাইকা লাভ কি, চাকরি করবো না, সইলা গেলাম। আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ডাক দিয়া বলেন, শোনো শোনো, তোমরা আটার বস্তা নেবার চাও, একটা শর্ত দিব, এই শর্ত যারা মানবে তার কাছেই আমার আটার বস্তা দিব। বলে কি শর্ত? কিয়ামতের ময়দানে আমি ওমর একটা গুনার গুনার বস্তা হবে, গুনার বস্তা হবে, ওই গুনার বোঝা যে নিতে রাজি হবে আমি তার কাঁধের উপরে আমি আটার বস্তা উঠা দেব। একজন সাহাবীও রাজি হয় না। হযরতে ওমর ডাক দিয়া বলে, শোনো শোনো, আমি আটার বস্তা কারোর কাছে দেব না, তাড়াতাড়ি বান্ধ, আমার গুনার বস্তা আমার আটার বস্তা আমার কান্দে উঠা দাও। এ বাবা এইদিকে তাকান, যখন তে হযরতে ওমর চলে গেলেন ওই আটার বস্তা নিয়ে শহর পেরিয়ে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে, এ বাবা এ মুরব্বী আব্বারে যখন চলে গেলেন, ওই যে ভাঙ্গা বাড়ির পাশে একবারে তাঁবুর পাশে বসে আছেন ওই যে মহিলা আপনার এরকম করে সন্তানদেরকে মিথ্যা সান্ত্বনা দেয়, বাবারে ঘুমাও, পানির মধ্যে এরকম করে লাকড়ি দিয়ে লাড়তেছে আর সন্তানদের সান্ত্বনা দেয়, বাবা ঘুমাও। ওই দরজার সামনে চলে গেল, যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, মা, ও মা, ও মা, কে গো বাড়ির মধ্যে কে? এবার বাড়ির মধ্যে দেখে মা ডাক দিয়ে বলে, বেটা কে? বলে, আমি এই গ্রামের একজন পথিক। ওই তাঁবুর মধ্যে মহিলাটি কান্না সুরে বলতেছেন, আমারে মা বলে ডাইকো না রে বাবা, আমি মা হওয়ার যোগ্য না, নিজের পেটে ধরা দুইটা সন্তান আজ তিন দিন ধরে খাবার দিতে পারি নাই। এ পথিক, নিশ্চয় তুমি ক্ষুধার্ত, নিশ্চয় তোমার সাহায্য লাগবে, আজকে তোমার খাবার দিতে পারবো না, আজকে তোমার সাহায্য দিতে পারবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও, আগামী অন্য এক সময় আসো, আমি তোমাকে সাহায্য করব। এবার বাড়ির থেকে এই কথা বলে হযরত ওমর ডাক দিয়ে বলে, মা আমার সাহায্যের দরকার নাই। এ মা, গেটটা খোলো, মা গেটটা খোলো। যখন মহিলা গেটটা খুলেছে।